নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে সানডে, ভালো ভালো কিছু কালেকশন থাকবে, যার দাম আমি দিয়ে দেবো, সেটাতে আপনারা দেখতে পাবেন। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল। যেমন এই একটা জোড়া দেখছেন বন্ধুরা, দাম রেখেছি মাত্র সাতশো টাকা। একটা মুন্ডি সাদা নর জিরিয়া ওল্ড জেনারেশনের মধ্যে, তার সাথে একটা মেচিয়া মাদি। মাদিরা ডিপ আইসের মধ্যে, নরটা লাইট আইস। মাদিরার ঠোঁটে সামান্য একটু প্রবলেম আছে জন্মগত কারণে, মাদির ওপরের ঠোঁটটা ছোটো আর তলার ঠোঁটটা একটু বড়। আমি যখন চোখ দেখাবো আপনারা বুঝতে পারবেন। জোড়াটার দাম রেখেছি মাত্র সাতশো টাকা, একদম সেট জোড়া, ডিম বাচ্চা আগে করা জোড়া। আপনারা নিয়ে গিয়ে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন এরমটা নয়, ডিম বাচ্চা করা জোড়া। এবার যেমন দেখুন একটা কালাঙ্কা পেয়ার, আবলুক মাদি, তার সাথে একটা সাদা নর, ঠিক আছে, একদম ফ্রেশ কালাঙ্কা পায়রা, দুজনের দুটো চোখে করেই কালো। নরটার ব্লু ঠোঁট, ব্লু পট্টির মধ্যে আছে, কোয়ালিটি দেখে নিন। দাম রেখেছি এগারোশো টাকা। আর আবার বলছি, তলায় আমাদের নাম্বার দেওয়া রইল। প্রথমে নাম্বারটা টু বাই, তলায় নাম্বারটা আমার, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, একদম এটাও আমি বলে দিচ্ছি সেট জোড়া। ডিম বাচ্চা আগে করা হয়নি এই জোড়াটার, এটা কিন্তু সেট করে দিয়েছি আমরা জোড়া, বাট এটা ডিম বাচ্চা আগে করা হয়নি, কারণ দুটোই পাঠ্ঠা পায়রার মধ্যে আছে, সবে দশ পর ক্লিয়ার করা। নটটার ওপরে ঠোঁটটা দেখুন, একদম ব্লু ঠোঁটের মধ্যে আছে, ব্লু পট্টি। এবার দেখুন বন্ধুরা একটা মালবাই পেয়ার, দাম রেখেছি তিন হাজার টাকা। অবশ্যই আবার বলছি ভিডিওটা সাউন্ড দিয়ে শুনবেন, আজকে কিন্তু আলাদা করে লিখে দিচ্ছি না যে কোনটা কী পায়রা, আমি মুখে বলে দিচ্ছি। লাল দোবাজ মালবাই পায়রা, নটটা সাদা চোখের মধ্যে আছে, মাদিটা কালো চোখের মধ্যে আছে। দাম রেখেছি তিন হাজার টাকা, অল্প কিছু ডিসকাউন্ট করে দেবো। চোখের শখ করুন, একদম রেডি পায়রা বন্ধুরা, নিয়ে গিয়ে জাস্ট ওড়াবেন। ওকে, এবার দেখুন একটা জিরিয়া পেয়ার, দাম রেখেছি মাত্র ছশো টাকা। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ভালো করে দেখে নিন, দুটোই অ্যাক্টিভ পায়রা, ছটফটে পায়রা। আবারও বলছি, যেমন তিন হাজার টাকারও পায়রা দেখলেন, তেমন ছশো টাকারও পায়রা দেখাচ্ছি। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা পায়রা পছন্দ করে নেবেন। ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি দিতে হয়, তাই জন্য এবার যদি ভালো আপনারা মালবাই নেন তাহলে একটু দাম দিতেই হবে। বাট এই পায়রাগুলো কিন্তু ওভারঅল ভালো ম্যাড্রাস পায়রা, তো আপনাদের নিয়ে গিয়ে লস নেই। ভালো করে কোয়ালিটির শখ করুন বন্ধুরা। আর মালবাইগুলোর দাম আরও একটু হাই এই কারণের জন্য, কারণ কালারটা খুব ইউনিক ছিল। লাল দোবাজ পায়রা একদমই অ্যাভেলেবেল নেই, ইভেন আমার কাছে এত আবলুক আছে, আমার কাছেও কিন্তু লাল দোবাজ কোনো আবলুক নেই, তো তাই জন্য একটুখানি আরও দামটা মালবাইয়ের বেশি। এবার দেখুন একটা গোলা লাইনের পেয়ার, আগের দিন এক দাদা আনবো মানে আসছি আসবো করে আর আসেনি, তো আবার আমাকে দিতে হলো। দেখে নিন কোয়ালিটি বন্ধুরা, একদম সেট জোড়া, অ্যাক্টিভ জোড়া, গোলা লাইনের পায়রা। কালার দেখে নিন, শাক সবুজের মধ্যে আছে, ডিপ রেড আইজের চোখ। নটটার হেডশেপটা পুরো রেসারের মতো, মাদিটার হেডশেপও খুব ভালো, একদম ওল্ড জেনারেশনের মধ্যে ডিম বাচ্চা রানিং পায়রা বন্ধুরা। এমন নয় যে ডিম বাচ্চা আপনারা নিয়ে গিয়ে করবেন, যেরকম হয় আমি বলে দিই। তো এইগুলো ডিম বাচ্চাকে করা পায়রা, যার থেকে নিয়েছি সে টোটাল লফট সেল করেছে বলে এইগুলোকেও দিয়ে দিয়েছে। এগুলো এটা মেন মাস্টার পেয়ার, দেখে নিন। আর এগুলোকে বাইরে ভিডিও করিনি, অনেকে বলতে পারেন, তো এটা এতই ছটফটে পায়রা, বাইরে ভিডিও করলে বারবার এ ওদিকে লাফ দিচ্ছে ওদিকে লাফ দিচ্ছে বলে ওদেরকে খোপে ভিডিও করে। চোখ দেখে নিন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার দেখুন বন্ধুরা একটা চোখের নর। চোখের নর মানে অবশ্যই বুঝতে পারছেন, চোখের ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো। তার আগে ওভারঅল নরের কোয়ালিটি দেখুন। আর এর দামটা আমি এখানে বলছি না, কারণ এটা একটু হাই দামের পায়রা, যার প্রয়োজন হবে অবশ্যই ফোন করবেন আমাকে, আমি বলে দেবো। নর পায়রা বন্ধুরা, ঠিক আছে, ভালো করে দেখে নিন। মুন্ডি সাদা নর পায়রা, চোখের পায়রা গোল্ডেন রিংয়ের মধ্যে আছে চোখের পায়রা। চোখ আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও করে দেখুন, কারণ চোখের পায়রা কখনো ছবিতে বোঝা যায় না চোখ। অনেকে বলবে চোখ এতটা এডিট করা অতটা এডিট করা, সেই জন্য আমি একবারে ভিডিও করে দিলাম চোখ। দেখে নিন চোখের কোয়ালিটি, চোখের মনে কিন্তু নড়ছে। অনেকে আবার ভাববেন যে ছবিটাকেই ভিডিও বানিয়ে দিয়েছে, সেরকম না। যারা বুঝবেন তারা অবশ্যই দেখে নিন। একদম টিকি চোখের মধ্যে আছে পায়রা বন্ধুরা, টিকি আইস যেটাকে বলে। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দামটা কিন্তু আমি ফোনে বলবো। এবার দেখুন আজকে ভিডিওর লাস্ট পায়রা, একটা মালবাই মাদি, কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, ঠিক আছে, ভালো করে দেখে নিন বন্ধুরা। একদম এক বিগদা সাইজের পায়রা, এটা কিন্তু পার্সোনাল আমার খুব ফেভারিট পায়রা, কারণ কি এটা সেল না হলে আমি নিজে রেখে দেবো। একদম এক বিগদা সাইজ, লেজ ডানা সমান, আর পায়রাটা সবে সাত পরের বন্ধুরা, সাত পরের মাদি পায়রা, কাঁচা হলুদ চোখের মধ্যে। আর পায়রাটার ওয়েট হয় যদি খুব বেশি বলি তাহলে পঞ্চাশ থেকে একশো গ্রামের মধ্যে হবে ওয়েট, তার বেশি হবে না। এত হালকা পায়রা, এত ফাইন পায়রা। আমি এবার হাতে ধরে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আমার খুব ভালো লেগেছে এই পায়রাটা, ওই জন্য এতটা তার প্রতি যত্ন বা দেখানো। এক বিগদা সাইজ প্রপার। ডানাগুলো দেখুন, পায়রার বডির তুলনায় ডানাগুলো কত বড় বড় দেখুন, চওড়া চওড়া ডানা। দেখুন সাইজ দেখে নিন, একদম ছোট্ট সাইজের মধ্যে বন্ধুরা, এক বিগদা সাইজের মধ্যে মাদি। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। একদম দেখে নিন কাঁচা হলুদ চোখ, একদম অরিজিনাল এরকমই চোখ, রোদে ফেলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে চোখের কোয়ালিটি কী আছে বন্ধুরা।